লাল কার্ড, হাতাহাতি, নাটকীয়তা সমস্ত কিছু মিলিয়ে জমে উঠেছিল আন্ডার-20 ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল টুর্নামেন্টের ফেভারিট দল আর্জেন্টিনা এবং মেক্সিকো। মেক্সিকোকে 2-0 গোলে হারিয়ে দীর্ঘ 18 বছর পর আবারও সেমিফাইনালে ছোট মেসিরা। মেক্সিকো আর্জেন্টিনার নাটকীয়তার এই ম্যাচ নিয়ে থাকছে বিস্তারিত রিপোর্টে। রবিবার আজ সকালে আর্জেন্টিনা এবং মেক্সিকো মাঠে নামে অনূর্ধ্ব-20 ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে, যেখানে ম্যাচের শুরুতেই মেক্সিকো বলের নিয়ন্ত্রণ ধরে রেখে চাপ প্রয়োগ করতে থাকে আর্জেন্টিনার ডিফেন্সে। তবে কাজের কাজটি মেক্সিকো না করতে পারলেও করে দেখিয়েছেন ছোট মেসিরা, যেখানে ম্যাচের 9 মিনিটে মাহের কারিজোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। মিডফিল্ডার ভ্যালেন্তিনো আকুনা শট নিয়েছিল গোলপোস্টে, আর সেই শট মেক্সিকোর গোলকিপার ফিরিয়ে দিলেও সেই ফিরতি বলে বুলেট গতির শটে গোল করে মাহের কারিজু। ফলে এই এক গোলের লিড নিয়েই বিরতিতে যায় আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে মাঠে নেমেও একই অবস্থা। ছোট মেসিরা বলের নিয়ন্ত্রণ মেক্সিকোদের হাতে ছেড়ে দিয়ে নিজেদের রক্ষা করতে ব্যস্ত হয়ে যায়। তবে তাতে কি হয়েছে, দলটির নাম যেহেতু আর্জেন্টিনা, সেহেতু জয় এক প্রকার নিশ্চিতই। বদলি হিসাবে মাঠে নামা মন্তিয়েল সেরেবেত্তি ম্যাচের 56 মিনিটে পেছন থেকে দৌড়ের প্রতিপক্ষকে পেছনে ফেলে দিয়ে সরাসরি গোলপোস্টে একটি দুর্দান্ত শটে পরাস্ত করে মেক্সিকোর গোলকিপারকে, আর তাতে 2-0-তে এগিয়ে যায় আর্জেন্টিনা। মেক্সিকো অবশ্য নিজেদের দখলে বল রেখে আধিপত্য দেখালেও কাজের কাজটি কিছুই করতে পারেননি। উল্টো আরও হলুদ কার্ড এবং দুইটি লাল কার্ড দেখে লজ্জাজনক হারের মুখ দেখেছে আর্জেন্টিনার বিপক্ষে। ফলে শেষ পর্যন্ত এই 2-0 গোলের ব্যবধানে জয় দিয়ে দীর্ঘ 18 বছর পর আবারও সেমিফাইনাল নিশ্চিত করল আর্জেন্টিনা যুবদল।